হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে রান্না বান্না করার জন্য। সকালবেলা অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বেগুন ভেজেছি, আর চাও খাওয়া হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টে যেহেতু বেগুন ভাজা আর রুটি করবো, তাই আগেই বেগুনটা ভেজে নিয়েছি। আর রুটিটা আমি মানে আটাটা আমি আগেই সকাল মানে আগের দিন রাত্রেবেলায় মেখে রেখে দিই, কারণ এত সকালে এত রান্নাবান্নার মাঝখানে যদি আমি আটা মাখতে বসি আমার অনেকটাই দেরি হয়ে যাবে। আর তার মধ্যে রিহু করে আরেক উৎপাত, মানে আটা মাখতে বসলে ওই আটাগুলো এসে ও ঘাটে। তার জন্য আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু মানে ও যখন ঘুমোয় তখন রাত্রেবেলায় কিন্তু আমি আটা ফাটা মেখে রেখে দিই, তো আমার অতটা একটা সকাল তাহলে অসুবিধা হয় না। তো আমার কিন্তু একদিকে বসিয়েছিলাম ডাল সেদ্ধ, আর একদিকে বসিয়েছিলাম পেঁপে আর বটবটি ভাজা। তো আমার ডাল সেদ্ধটা হয়ে গেছে বলে আমি সাইডে আমি তাড়াতাড়ি করে ভাবছি রুটিটাকে সেঁকে নিই, তারপরে রিহুকে খাওয়াবো, আর খাওয়ানোর পর তারপর আমরা দুজনে একসাথে খেয়ে নেব। আর জানো তো জয়ের না একটু সুগার ধরা পড়েছে বাড়ি থেকে আসার পর, মানে এখনও ওর মেডিসিন চালু হয়নি, বলেছে জাস্ট একটু কন্ট্রোল করতে। এখন যদি কন্ট্রোল করার পরে মানে রেঞ্জে চলে আসে তো তার তখন আর ওকে মানে এত কিছু কন্ট্রোল করতে হবে না, মানে ওষুধও খেতে হবে না আর কি, নাহলে ওর মেডিসিন চালু হয়ে যাবে। তো তার জন্য ও না তিন বেলায় রুটি খায়। আর যত সুগার মানে সুগারের পেশেন্টদের যা যা বারণ থাকে, আলু বলো ভাত বলো, তো সেগুলো ও এখনও কিছুই খাচ্ছে না। তো এই জন্যই আমাকে বরবটির সাথে আলু না ভেজে বরবটির সাথে পেঁপে ভাজতে হচ্ছে, যাতে ওর কোনো সমস্যা না হয়। আর এই যে দেখো কালকে এত ঝাড়পোছ করেছি, কালকে এত জামা কাপড় কেচেছি যে কী বলবো। আজকেও মানে কিছু একটা মানে এতগুলো জামা কাপড় পড়ে আছে, দুটো বিছানার চাদরও এখনও পড়ে আছে। মানে লাস্টে না আমার আর ভালো লাগছিলো না, প্রায় চার পাঁচ রাউন্ড ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কেচেছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি, বিগ বিলিয়ন ডেতে কিন্তু আমরা ওয়াশিং মেশিন কিনেছিলাম, এলজির ওয়াশিং মেশিন কিনেছিলাম একটা সাত কেজির। তবে আমরা বাড়িতে যাওয়ার দুদিন আগে কিন্তু আমাদের এটা ডেলিভার হয়েছিল, তাই দুদিনের জন্য আর ইনস্টল করিনি, ভাবলাম যে বাড়ি থেকে এসেই করব। যেহেতু আমার ওয়াশিং মেশিনটা বাইরের দিকে থাকে, মানে ব্যালকনির দিকেই থাকে, তো এই সাইডটা তো পুরোই ফাঁকা, তাই আমি আর ইনস্টল করিনি দুদিনের জন্য। তো বাড়ি থেকে আসার পর কিন্তু এটাকে ইনস্টল করেছি, জাস্ট এক সপ্তাহই হয়েছে। তো বেশ ভালোই সার্ভিস দিচ্ছে, আমার খাটনিটাও কম হচ্ছে। তো চলো এখানে জামা কাপড় কাচতে থাকুক, আমি ফটাফট স্নান করে বেরিয়ে আসি। আর বাচ্চা হওয়ার পর সত্যি বলতে আমি রিহুকে নিয়ে এখন একা থাকি তো, তাই ওই আধা ঘন্টার স্নান কী করে পাঁচ মিনিটে বেরোতে হয় আমি না এটা ঠিক ভালো মানে শিখে গেছি। তাড়াতাড়ি করে স্নান করতে গেলেই মনে হয় কি যে রিহু মনে হয় কাঁদছে, তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি বেরিয়ে আসি। তবে রিহুকে ঘুম পাড়িয়েই যখন আমি একা থাকি তখন রিহুকে ঘুম পাড়িয়ে স্নান করতে যাই। আর দেখো আমি কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু সব দুজনের জন্য বানিয়ে নিচ্ছি একটু কফি। আর আজকে বানাবো রাতে খাওয়ার জন্য ভেজ মাঞ্চুরিয়ান আর রুটি।
আটা তো ঘরে শেষ হয়ে গেছে, তাই আটা আনতে গেছে জয়, আর আমার একটু দেরি হয়ে গেল। দেখো পাঁচটার থেকে সমস্ত প্রিপারেশন করছিলাম, তবে ভেজ মাঞ্চুরিয়ানটা বানাতে যত টাইম না লাগে, ওর প্রিপারেশন করতে বেশি টাইম লাগে সত্যি কথা বলতে। তো এখন আজকে যেহেতু কালী পুজো, আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর দেখতেই পারছো একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়েছিলাম, কারণ শাড়ি পরে তো আমার কোথাও যাওয়া হয় না। ভাবলাম একটু চলো ভিডিও হবে বা একটু ফটো তুলবো, প্রদীপগুলো যখন জ্বালাবো তখন একটু শাড়ি পরবো। তো সন্ধ্যাবেলায় তো সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছিলাম, এখন ওই আটটার মতন বাজে। তাড়াতাড়ি করে তরকারিটা কোনো মতে করে এসেছি আর আটাটাকে মেখে রেখে দিয়েছি যাতে পরে আমি রুটিটা করে নিতে পারি ফটাফট। এখন আমি প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছি। তো দেখো দেখতে কিন্তু বেশ ভাল লাগছে না, গলিটাও দেখতে সুন্দর লাগছে, কারণ সমস্ত বাড়ি কিন্তু পুরো টুনি লাইট দিয়ে সেজে উঠেছে। তার মধ্যে তো সবাই প্রদীপ জ্বালাচ্ছে, আরও বেশি ভালো লাগছে যেন। তো আমিও কিন্তু আমার বাড়ির চারিদিকে প্রদীপগুলো জ্বালিয়েছিলাম, ওই ছাদের দিকেও গিয়েছিলাম। তো আর বাইরে না এখন খুব ঠান্ডা হাওয়াও চলছে, আর এত বাজির আওয়াজ হচ্ছে যে রিহু না খুব ভয় পাচ্ছে, কোল থেকে নামতেই চাইছে না। ঘরের ভেতর অবধিও ও কোলের মধ্যেই ঘুরে বেড়াচ্ছিলো, একদমই নামতে চাইছিলো না, তাই আমরাও নিচে যাইনি। তো চলো আমাদের কিন্তু প্রদীপ জ্বালানো হয়ে গেছে, কিছু মজাও করে নিলাম আমরা দু তিনজনে মিলে, ফটো তুলে নিয়েছিলাম। এখন চলো রিহুকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আমাদের এখন খাওয়ার টাইম হয়ে গেছে। আর মাঞ্চুরিয়ানের মধ্যে না আমার ভুল করে সয়া সসটা অনেকটা পড়ে গেছিলো, বুঝতে পারিনি, তাই এরকম কালো কালো লাগছে, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল।